মালদার ভূতনিতে খুড়তুতো দাদার হাতে ভাই খুন। ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে খুন করার অভিযোগ উঠল ভাইকে। এছাড়াও হামলায় নিহতের পরিবারের আরও চারজন সদস্য আহত হয়েছেন। তাদের মধ্যে এক মহিলার অবস্থা গুরুতর। শনিবার বিকেলে ঘটনাটি ঘটেছে মালদার ভূতনি থানা গোবর্ধনতলা এলাকায়। জানা গেছে, নিহতের নাম কমল মণ্ডল, বয়স 43 বছর। তিনি ছিলেন ভূতনি দক্ষিণ চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েতের সেক্রেটারি তথা তৃণমূলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য। জানা গেছে, কমল মণ্ডলের পরিবারের সঙ্গে তার খুড়তুতো দাদা ফেকন মণ্ডলের পরিবারের জমিজমা সংক্রান্ত নানান বিষয় নিয়ে দীর্ঘদিন ধরেই গণ্ডগোল চলছিল। এর মধ্যে শনিবার বিকেলে ফেকন মণ্ডলের ছাগল কমল মণ্ডলের জমিতে ঢুকে পড়ে, জানিয়ে দুই পরিবারের মধ্যে ব্যাপক গণ্ডগোল ও মারপিটের ঘটনা ঘটে। আর ঠিক তখনই দাদা ফেকন মণ্ডল সহ তার পরিবারের লোকজনেরা মিলে ভাই কমল মণ্ডলকে কুপিয়ে খুন করে বলে অভিযোগ। এছাড়াও হামলায় কমল মণ্ডলের স্ত্রী সহ তার পরিবারের চারজন সদস্য গুরুতর আহত হন। তাদের মধ্যে কমলের স্ত্রী অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে। এদিকে এই খবর পেয়ে ভূতনি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রথমে স্ত্রী ফেকন মণ্ডল, তার স্ত্রী অনিতা মণ্ডল ও ছেলে প্রবীর মণ্ডলকে আটক করে। পরে গোটা ঘটনায় খতিয়ে দেখতে পুলিশ তদন্ত শুরু করেছে বলে জানা গেছে।
গিয়েছিলাম ওর বাড়ি, দেখছি কমল দাদাকে নাকি হাসপাতালে কাটা হয়েছে। তৎক্ষণাতে কমলদাকে নিয়ে আসা হয়েছে নাসা হাসপাতালে। শুনছি নাকি মারা গেছে। তারপর আমরা ছুটে এসেছি এখান থেকে, কমলদা বডি পড়ে। এটুকুই জানি, এর বিশেষ কোনো আমরা জানি না। আমরা চাই যে যিনি এই কাজটা করেছেন তাদের উচিত শাস্তি।
কি করে দাদা হলো, মানে এরকম দিবালোক এরকম ঘটনা কিভাবে ঘটলো?
আমরা দীর্ঘদিন থেকে জানি যে ওদের সঙ্গে জমি জমা নিয়ে বিবাদ চলছিল। এগুলো এটুকুই জানি, এর থেকে বেশি কিছু জানি না।
কোথায় মার্ডারটা করা হয়েছিল?
শুনেছি নাকি ওর নিজের বাড়ির উঠানেই এই জিনিসটা ঘটেছে। সেখানে পুলিশ কাউকে তো আর ঢুকতে দিচ্ছে না। আমরা গিয়েছিলাম পরে দেখি কাউকে ঢুকতে দিচ্ছে না। তারপরে আমরা হসপিটালে এসে
কি নিয়ে মেরেছে?
দেখেছি, যা বডি দেখছি তো হাসপাতালে কোপানো আছে।
কজন আহত আছে?
পাঁচজন নাকি আহত আছে। ওর ভাস্তা ভাস্তি, ওর নিজের ওয়াইফ, কমলদা তো নিজে নিহত, আর সে ওর বৌদি।
এখন কোথায় আনা হয়েছে বডিটাকে?
বডিটাকে ভূতনি নাসা হসপিটাল আছে।
পুলিশ এসছে এখানে?
পুলিশ দেখছি আছে, পুলিশ বাড়িতেও আছে, বাড়িতেও গিয়েছিলাম, পুলিশ বাড়িতেও আছে, এখানেও আছে।
তিনি কি করতেন পেশায়?
তিনি পঞ্চায়েত দক্ষিণ চণ্ডীপুরের সেক্রেটারি ছিলেন।
এরকম ঘটনা আজকে হোলির দিন এরকম ঘটনা ঘটলো, কি মনে হচ্ছে আপনাদের?
এটা অ্যাকচুয়ালি ষড়যন্ত্র করে প্ল্যান, ষড়যন্ত্র করে মারা।
ও দারু টারু খাবে মরে গেছে।
না।
কি নাম আপনার?
আমার নাম অমিত কুমার মণ্ডল।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় না, মানুটোলা গ্রাম, মানুটোলা।
পাশের গ্রাম।
পাশে।
মালদার মানিকচকের ভূতনিতে গোবর্ধন টোলায় বীরেন মণ্ডল ফেকন মণ্ডলের জমি সংক্রান্ত একটা বিবাদ। পাশাপাশি আজকের দিনে একটা ছাগল বীরেনের ফেকন মণ্ডলের জমিতে বাঁধাকপি খেতে যায়, ওটা নিয়ে আজকে বিবাদ, আর সেই বিবাদে আজকে মৃত্যু হল। মর্মান্তিক ঘটনা, দুঃখজনক ঘটনা। আজকে পঞ্চায়েতের সেক্রেটারি দক্ষিণ চণ্ডীপুরের কমল মণ্ডলের প্রাণ গেল এবং তার স্ত্রী আরও তিনজন অর্থাৎ চারজন মালদা মেডিকেলে ভর্তি, তার স্ত্রীকে কলকাতা রেফার্স করা হয়েছে। খুব দুঃখজনক ঘটনা, মর্মান্তিক ঘটনা। এই মানুষ নিরাপত্তাহীনতায় ভুগছে। এই রাজ্যে হচ্ছেটা কি, যে একটা জমি সংক্রান্ত বিবাদ বা ছাগল বাঁধাকপি খাওয়াকে কেন্দ্র করে এত বড় ঘটনা। পরপর হাসুয়ার কম মেরেছে, কমল মণ্ডল সেখানেই ডেথ হয়েছে, পাশাপাশি তার স্ত্রী ময়ূরু থেকে শুরু করে আরও বাকিরা মালদা মেডিকেলে আমার মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে। প্রশাসন দেখুক ব্যাপারটা, হচ্ছেটা কি এটা, এবং এই মানুষ কখন যে মারা যাবে এই প্রশাসনে বলা মুশকিল আছে। সবাই নিরাপত্তাহীনতায় ভুগছে।
এখানে যখন যাওয়া আসা ওদের মধ্যে কিন্তু কমল স্পটে পড়ে আছে, তো আমি গেছি ওখানে। আমাদের যাওয়া আসা রাস্তাটা আছে ওটা, আর অনেকজন লোক ছিল, শোনাশুনি আমরা গেলাম যে স্পটে কমল পড়ে আছে, আর 5-6টা ওর পরিবারে সবটা রক্তাক্ত অবস্থা পড়ে আছে। কমল ওখানে স্পটে মারা গেছে।
কি নাম দাদা, উনি কি করতেন?
পঞ্চায়েত, দক্ষিণ চণ্ডীপুর পঞ্চায়েতের সেক্রেটারি ছিলেন।
কোথায় পড়েছিল বডিটা?
বলি ওর বাড়ির উঠানে, পূর্ব দিকায় গোবর্ধনটোলা।
জায়গাটার নাম কি দাদা?
আচ্ছা, কজন আহত হয়েছে, কজন মারা গেছে?
5 জন আহত, একজন নিহত।
কে করেছে কিছু জানা যাচ্ছে?
হ্যাঁ, আসামি ধরা পড়েছে ফেকন মণ্ডল।
কি নিয়ে এরকম শত্রুতা?
কি জন
পুরাতন শত্রুতা ছিল ওদের, একটা মারার কোনো ষড়যন্ত্র ছিল।
কখন ঘটনা ঘটেছিল? কখন ঘটনাটা কখন ঘটে এই ঘটনাটা?
মনে অনুমানিক 3:30 4টা।
কিছু জানতে পেরেছে কি জন্য বা করলো এই ধরনের ঘটনা, কেন ঘটলো?
সেটা তো আমি আর বলতে পারছি না, সেটা তো আমি ওর বাড়ির আশেপাশে না, আমার বাড়ি মান্নুটোলা, ওর বাড়ি গোবর্ধনটোলা।
তা কি কি দেহ দেখে কি মনে হচ্ছে কিভাবে খুন করা হতে পারে?
খুন করা হয়েছে ষড়যন্ত্রভাবে,
কি দিয়ে, কিভাবে কিভাবে মেরেছে?
জমি সংক্রান্ত ব্যাপারে বা হাসপাতালে কাটাকাটি করে খুন করেছে। ওনার স্ত্রী আহত, আশঙ্কাজনক।
হ্যাঁ।
ওর ভাস্তা, বৌদি, ভাস্তি বর্তমান মেডিকেল, মালদা মেডিকেলে স্থানান্তর করা হয়েছে ওকে দক্ষিণ দিনাজপুর হাসপাতাল থেকে।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ বর্তমানে এখন আছে।
কাউকে অ্যারেস্ট করেছে?
হ্যাঁ, একটা অ্যারেস্ট হয়েছে, শেখর মণ্ডল, যিনি কেটেছে।
কি নাম?
আচ্ছা, ওনার স্ত্রীর নাম কি? ওনার স্ত্রীর?
ময়ূরী মণ্ডল।
আর এখন কোথায় আছে বডিটা?
বডি দক্ষিণ জেলা হাসপাতালে, ভূতনি হাসপাতালে।
পুলিশ এসছে এখানে?
পুলিশ বর্তমানে আছে, পুলিশ ভালো সেবা দিচ্ছে আমাদের।
দাদা, এরকম ঘটনা ঘটে গেল দিবালোকে, কি মনে করছেন দাদা?
কি এ তো অ্যাটেম্পট টু মার্ডারে প্লেন ছক করা হয়েছে, ছক করে মারা গেছে।
কি চাইছেন এখন?
ফাঁসি।
শাস্তি, শাস্তির উপরে আর কি বলা যায়, ও যেটা ঊর্ধ্বতন শাস্তি হয়।
কি নাম দাদা?
ফাঁসি হোক আর কিছু হোক, শাস্তি আমরা চাই। কি বলছেন? একদম।
কি নাম দাদা আপনার?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
কি নাম দাদা আপনার?
আমার নাম ভরত মণ্ডল।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902। শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 9563630109 অথবা 7029042308।